হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখো, মাম্পি আজকে থেকে কার্তিক মাস ধরলো। আমাদের এদিকে নিয়ম আছে, কার্তিক মাসে নিরামিষ খেতে হয়, আর লাস্টে বৈষ্ণবী খাওয়া দিয়ে ওই নিরামিষটা ভাঙতে হয়। তো দেখো, মাম্পি এখন নিরামিষভাবে সব কিছু রান্না করছে। তো দেখো কি কি দিয়ে রান্না করছে। তো অবশ্যই মাম্পির জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করবে। দেখো আমাদের কিন্তু ঘরের চাল, দেখো কত চাল এখানে রাখা রয়েছে। আর এগুলো কিন্তু কেনা না, এগুলো কিন্তু সব ই করা হয়েছে আমাদের বাড়িরই। দেখো কত নারকেল আছে, এর আগের ভিডিওটা দেখিয়েছি। দেখো এখানে কিন্তু সব কিছু রাখা আছে, দেখতে পাচ্ছ। আমাদের রান্নাঘরটা কত খারাপ, তোমরা অবশ্যই সাপোর্ট করো একটু। তো দেখতে পাচ্ছ এখানে সব রাখা ছিল, ওটার মধ্যে কিন্তু ডুল, ওটার মধ্যে অনেক ধান রাখা আছে। তো দেখতে পাচ্ছ মাম্পি এখন রান্না করছে। কি দিয়ে রান্না করো? কি দিয়ে রান্না করো?
খালি জল।
খালি জল। এই দেখো সত্যি সত্যি কিন্তু খালি জল বসিয়েছে। এই দেখো উনুনে রান্না করা, এটা বুঝতেই পারছো ব্যাপারটা। এটা কিন্তু খুবই বিস্ময়কর ব্যাপার। তোমাদের মধ্যে অধিকাংশ লোকই এই ব্যাপারটা দেখেনি হয়তো, আমার তো মনে হয় 100% লোকই দেখেনি। তো দেখতে পাচ্ছ মা এখানে সবকিছু চাল এনে দিল, চালটা এখন দিয়ে দিবে ওটার মধ্যে।
বটি দাও যে নাই, বুড়ি তো নিয়ে গেছে গা।
দেখো তো নিরামিষ সবকিছু এখানে হয়। নিরামিষ বলতে তোমরা অনেকেই হয়তো বা বুঝতে পারবে না। নিরামিষ বলতে যেগুলোর মধ্যে মাছের বা পেঁয়াজ রসুনের ছোঁয়া না নেই, ওরকম পাত্র লাগে এই নিরামিষ খাওয়ার জন্যে। তো তোমরা কে কে জানো এই ব্যাপারে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু চাল দিয়ে দিচ্ছে। এটা কিন্তু কার্তিক মাস, মানে এই মাসে যে এখানে এখন যেটা অক্টোবর মাস আছে, বাংলাতে মাস হয় কার্তিক মাস, সেই মাসে কিন্তু এই হয়। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা এটা কিন্তু এক মাস ভর কিন্তু এখানে রান্না করব, এখানে সব কিছু করবো। তো দেখতে পাচ্ছ ঘরটা কত খারাপ পরিস্থিতি। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তোমরা কিন্তু শেয়ার করছো না ভিডিও, আর ভিডিও কিন্তু লাইকও করছো না। তো অবশ্যই লাইক করো, লাইক কিন্তু করবে। লাইক করার কথা বলো।
অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো দেখো আগের ভিডিওটায় মাম্পি বলেছে মাম্পি অনেক মানে আমি ওকে বিয়ে করে অনেক কষ্ট পাচ্ছে। সত্যি সত্যি দেখতে পাচ্ছ কি খারাপ পরিস্থিতিতে আমরা রয়েছি। তোমরা অবশ্যই কিন্তু ব্যাপারটা দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু সহজ ব্যাপার না, খুবই খারাপ একটা ব্যাপার। তো অবশ্যই আমাদের একটু সাপোর্ট করো যাতে আমরা এরকম ধরনের ভিডিও বানাতে পারি। তো অবশ্যই কিন্তু তোমরা সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, এখানে কিন্তু এদিকে বিড়াল, এদিকে একটা তো সাপও এসেছিল। দেখো কত ভাঙা, এদিকে কিন্তু ভাঙা। তো দেখো এটা কিন্তু সম্পূর্ণ ভাঙা একটা জায়গা। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে আর অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর ফলো কিন্তু অবশ্যই করবে, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু সারা ফেসবুকের মধ্যে আমি একমাত্র দেই। অবশ্যই তোমরা ফলো করবে, ভিডিওটা লাইক করবে। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল, আবার একটা নতুন ফ্রেশ ভিডিওর মধ্যে দেখা হবে।